Flashback.
Hello guys, welcome back to my channel. Welcome back to my channel. আমরা আজকে যাচ্ছি চৈত্র সেলের বাজার করতে। এই যে পাত্তর লিখা পারিয়া বলে গাইস, আমরা টোটোতে।
তো আমরা ফাটাপুকুর পৌঁছে গেছি এখন রোডটা ক্রস করেই।
গাইস আমরা দাঁড়াইছি সবাই।
তো বাসের জন্য দাঁড়ায় আছি এখানে সবাই মিলে, কখন বাস আসবে। বাস তো পেয়ে গেছি, কিন্তু এত ভিড় দেখতেই পাচ্ছ, এত ভিড় কি বলবো আর। তো আমরা শান্তিপাড়ায় চলে এসেছি, আর এখন বৌদি নামবে এখান থেকে, বলবে হাই। তো এখান থেকে টোটো ধরে আমরা যাব দিন বাজারে। তো
এই গাইস আমরা চলে আসছি আমরা।
আমাদের লোকেশনে আমরা চলে আমাদের লোকেশনে আমরা চলে আসছি চৈত্র সেলের লোকেশন। তোমরা দেখো আমাদেরকে। ওইখানে কি দিচ্ছে কত কত সুন্দর সুন্দর একশো এক।
গাইস এই যে গোপালের জামা, দাঁড়াও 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 বৌদি।
মশলাটা দিব না,
না দিতে ঠিকই দিছি, বন্ধ করার সময় না এইটাতে বন্ধ করবো। হ্যাঁ এটাতে বন্ধ করবো।
দেখা দেখা মুখটা দেখা।
শোনা এখানকার আইডিগুলো দাও তো।
তো তারপরে এখানে বৌদির ওষুধ নেওয়ার ছিল, তো ওষুধের দোকানে চলে এসেছি আমরা। তো ওষুধ নিয়ে তারপরে আবার কেনাকাটা করবো। তো এখানে অনেক চড়ক ঠাকুর বেরিয়েছিল এখানে, তো দেখতেই পাচ্ছ এখানে এই যে। আর এই পাশে আমি ভিডিও করছি, দেখো এখন যখনই নাচ করা শুরু করছে আমার তো সেই ভয় লাগে গেছে, আমি ক্যামেরা ফোট করে বন্ধ করে দিছি।
দেখি দেখি দেখি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ঘুর ঘুর ঘুর, হাইটা হাইটা যা, ঘুর মেলা। কি বোর লাগছে নাকি আপনার? সেই বোর লাগছে, দিবে না তোমার তোমার
একশোর মালে যে চিকচিক।
আমরা কেনাকাটা করে খুব ক্লান্ত হয়ে পড়েছি। দেখো এত ব্যস্ত, মুখ টুক কালো হয়ে গেছে, শুকায় গেছে, খাওয়ার জন্য একদম আ হয়ে। তোমাদের ব্লগারের খুব খিদা পাইছে, এখন খাইতে যাচ্ছে ব্লগার।
তো গাইস আমরা এখন খাইতে যাচ্ছি।
খাই নিয়ে তারপরে ওই ওই পাশটায় যাবো কিন্তু। হ্যাঁ
হুম,
এটা খাই হাইতে
পেয়ারা টিয়ারা মাখাতে নিয়ে যেতে
ওই যে ওই ওই ওখানে থেকে নিয়ে খাও।
না না আটটা বাজবে না।
আহ আটটা দিয়া গেল।
তো কাপড় চোপড় কেনা হয়ে গেছে, এখন আসছে এখানে ফল আর চৈত্র সংক্রান্তির যে লাগে আম টাম এগুলো নিতে আসছি এখানে। তো এগুলো আম নেই নি, আমরা পরে আর একটা দোকানে বড় বড় আম পেয়েছি, সেগুলো নিয়েছিলাম। তো হয়ে গেছে আমাদের এখন প্রায় চারটা সাড়ে চারটা বাজে, আর এখন যাচ্ছি আমরা কদমতলায়। তো কদমতলায়ও কপালটা এতটাই খারাপ, কদমতলায় গিয়ে দেখি যে ফুল একদম ফুল মানে হয়ে গেছে, তো সেটাতে তো যেতে পারবো না। তো তারপরে আবার এখান থেকে শান্তিপাড়া গেছিলাম। তো ভিডিওটা দেখতে থাকো, কি জাম লাগছে এখানে, কি বলবো, এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তারপর আমরা এখানে একটা কল দেখতে পেয়েছিলাম, তো দেখতেই পাচ্ছ কল।
একটা কল পাইছি।
তো জলগুলো এতটাই গরম হয়ে গেছিলো, তো ভাবলাম কল আর
বোতলটা কই?
কি অসভ্য, এই যে উঠাইলাম।
কলটা যেই ঘুরিয়েছি জল ছিটকায় একদম জামা টামা শেষ ভিজে গেছে।
হা হা হা, না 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 না, একলা দেখা যাচ্ছে। হ্যাঁ খাই দে পর আমরা খাবো তাড়াতাড়ি।
তো এখানকার পেয়ারা মাখা আমার এতটাই ভালো লাগে খেতে, কি বলবো আর।
দেখি আমার ব্যাগে কয় টাকা আছে। ওই এখানে বাস নাই,
তো বাড়ির জন্য নিয়ে আসলাম পেয়ারা মাখা। আর চলে আসছি আমরা শান্তিপাড়ায়, কদমতলা থেকে আবার শান্তিপাড়ায় আসছি, আইসে এখানে লাইন দাঁড়িয়েছি, মানে কি বলবো এখানে প্রায় আধা ঘন্টার মতন এই যে বৌদি লাইনে দাঁড়িয়েছে।
চলো অন্য বাসে যাবো। এখানে লাইন অনেক দেরি হচ্ছে, হাইটা ইসে করে যেতে লাগবে। ওই যে ওইটা ছাড়বে এখন, চলো দাঁড়া দাঁড়া যাই।
খুবই বোর হচ্ছি কি বলবো আর, আধা ঘন্টা ধরে এখানে দাঁড়িয়ে আছি। দেখতেই পাচ্ছ সন্ধ্যাও হয়ে গেছে অনেকটাই।
অবস্থা শেষ।
ফাইনালি টিকিট পেয়েছে। তো চলো এখন বাসে যাওয়া যাক। তো আমাদের বাস ছিল,
তুলছি তুলছি।
তারপরে বসে পড়লাম আমরা। আর কি বলবো, বসে যে এত শান্তি লাগছে কি বলবো। এখন বাসটা চললে হাওয়াটা লাগলে তখন আর বেশি শান্তি শান্তি। তারপর দাঁড়িয়েছিলাম ফাটাপুকুরে। ফাটাপুকুরে চাউমিন মোমো নিয়েছিলাম বাড়ির জন্য। তো আমি আর বৌদি ওখানে গেছি, ছোট বৌদি আর হচ্ছে বড় বৌদি, বৌদি টোটোতে বসে আছে। তো চলো বাড়ির জন্য নেওয়া যাক চাউমিন মোমো, এটা আর কি দেখাবো।
তো গাইস আমরা চলে আসছি, বলো।
আমরা চলে আসছি এখন বাড়িতে।
পরে আমাদের এখানকার লাদেন দাদুর দোকানে ঢুকলাম আর এখান থেকে চিপস নিলাম।
কি হচ্ছে?
তারপর ফাইনালি বাড়িতে, কি বলবো এতটাই শান্তি লাগছে, সবাই এখন ভাগাভাগি করছি। তো গাইস ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিও ভালো লাগলে please like comment share and subscribe করতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।